সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বরাকাত আশা করি আপনার সবাই ভালো আছেন শীত মৌসুম এই মৌসুমে আমাদের বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে নারী শিশু এবং সকল বয়সের মানুষ তো আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন সম্মানিত অতিথি ডক্টর এস এম নৌসের তো ওনার মাধ্যমে আজকে মৌসুমি উপলক্ষে অর্থাৎ শীত মৌসুমে যে যে রোগগুলি হয়ে থাকে সেই রোগ সম্পর্কে কিছুটা জানার চেষ্টা করব এবং জেনে আমাদের আমরা যেন রোগ প্রতিরোধ করতে পারি এবং প্রতিকার করতে পারি সমাজ অতীতে আপনাকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানার জন্য আলহামদুলিল্লাহ তো আমরা সরাসরি আলোচনা চলে আসি আপনি যদি আমাদেরকে আমাদের আমার বা আপনার স্টুডিওর দর্শকদেরকে বলতেন যে শীতে সবচেয়ে বেশি ওষুধ বেশি হয় বা কি ধরনের আর শীতের গুলোকে আমরা দুইভাবে ভাগ করতে পারি একটা শারীরিক একটা মানসিক এখন শারীরিক কি কি অসুবিধা হয় শারীরিক অসুবিধার মধ্যে সবার আগে যেটা হয় সেটা হচ্ছে সর্দি কাশি ইনফ্লুয়েন্স এবং কমন কোল্ড যেটাকে বলে তারপর হয় শ্বাসকষ্ট

আমি সুতরাং আমার কাছে বিভিন্ন মানুষ আসে চিকিৎসার বিষয়ে নেই জানার জন্য একজন লোক সুস্থ সবাই তো হঠাৎ করে তার শরীরে অসুস্থ সে বলতেছে তার নিউমোনিয়া হয়ে গেছে এবং তাকে ভর্তিও পারে সে বলতেছে আমি জানি না এই বিষয়টা যদি ব্যাখ্যা করতে আর নিউমোনিয়ার কারণে কিন্তু শীতের কারণে হচ্ছে কারণ শীতের মধ্যে যেটা হয় আমাদের যে শ্বাস প্রাণী যেটা হ্যাঁ শ্বাস প্রাণীটা সেটা সেটা সংকুচিত হয়ে যায়

তারা যদি গোসল করে শীতের মধ্যে সেই গোসল করার কারণে কি কোনো ধরনের সমস্যা হতে পারে কি না যে বেশি গোসল করলে বা প্রতিদিন গোসল করলে তারা করতে চায় না এই বিষয়ে যদি আপনি বলতে একটু শীতে গোসল করবেন না সেই ক্ষেত্রে যদি একটু ধন্যবাদ গোসল আসলে বাচ্চারা আসলে কিছুদের মধ্যে গোসল করতে চায় তা করলে অসুস্থতা পারবে না কিন্তু খুব বেশি যদি সে

তাহলে আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি সেটা হলো শীতের মৌসুমে যে রোগগুলির কথা আপনি উপস্থাপন করলেন এই রোগগুলো কি ডক্টরের সমাপন হওয়া প্রয়োজন আছে যেটা আসলে তিন থেকে পাঁচ দিন এর মধ্যে এটা সেরা যাবে কিন্তু যেটা কিছু কিছু আছে যেটা ব্যাকটেরিয়াল কারণে যেটা হয় সেটা যেমন নিউমোনিয়া জি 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 নিউমোনিয়া এটা যদি তার প্রকল্প ভাবে ধারণ আসে তার শরীরের মধ্যে সেই ক্ষেত্রে কিন্তু তাকে ডাক্তারের পর সরণাপূর্ণ হতে পারে কারো কোনো ক্ষেত্রে হাসপাতালে ভর্তির করতে পারে আচ্ছা শীতে কি অনেক মানুষের যায় বারবার ঠান্ডা লাগছে শীত বা অন্যান্য সময় এইটা একটা কি মানে হতে পারে ভালো হয়ে যাচ্ছে আবার তার ঠান্ডা লাগছে মানে জিনিসটা বারবার তার শরীর এটা আসতেছে এটা আসলে মানে তার দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার লক্ষণ এই জন্য জি এই জন্য তাকে ভিটামিন সি বেশি করে খেতে হবে এবং অন্যান্য যে সমস্ত খাবার যেগুলো রোগ প্রতিরোধ বাড়া যা মধু মধু খুব ভালো একটা খাবার যেটা রোগ প্রতিরোধ ক্ষমতাকে খুব বাড়াবে এবং এটাকে বলা হয় ন্যাচারাল আচ্ছা সে মধু খেতে পারে ভিটামিন সি সমৃদ্ধ খাবার এগুলো খেতে পারে এবং এদের ভিটামিন ডি এর প্রয়োজন আছে তাকে একটু রোদে যেতে হবে রোদে যদি যায় তার বডিতে ভিটামিন ডি তৈরি হবে এটাও তার শরীরের জন্য প্রয়োজন আচ্ছা আচ্ছা শীতে অনেক সময় দেখা যায় যে মানুষের অধিকাংশ মানুষের তো ফেটে যায় পা তারপরে মুখ মানে বেশি করে শুষ্ক থাকার কারণে এটা কি একটা বিষয়ের জন্য হতে পারে কি কিভাবে ভালো লাগা যেতে পারে এটা আসলে শীতের স্বাভাবিক একটা প্রক্রিয়া আচ্ছা এই সময় ড্রাইনেসের কারণে আমাদের ত্বক ফেটে যায় আচ্ছা হ্যাঁ আমাদের যেটা করতে হবে আমরা অনেকে পানি কম খাই আচ্ছা আমাদের কিন্তু প্রপার হাইড্রেটেড থাকতে হবে অর্থাৎ আমাদেরকে বেশি পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে

আচ্ছা শীতে যদি লাস্টে যদি আপনি এটা জানাতেน আমাদেরকে তার শীতে শিশু এবং বয়স্ক স্পেশাল তার মানে বোঝাদাচ্ছি যে তাদেরকে ঠান্ডা না লাগে ওকে দু বিরত রাখা একটু তাদেরকে ওয়ার্মস রাখা এটাই কি আপনি মনে করেন সবচেয়ে বড় একটা বিষয় জি আমি মনে করি যে এটা আমাদেরকে কিছু তো আমরা করাই আমরা ওয়ার্ম আপ করতে হবে যেমন এমন কাপড় জামা যেতে পরতে হবে যেটা তার গলা কাঁধ কাঁমটা এবং পা পুরো যখন ভালো তো ঢাকা থাকে আর

পরিমণ্ডলটা একটু থাকবে আর একটা বিষয় হচ্ছে মানে বয়স্ক যারা থাকবে ওনারা চেষ্টা করবেন যে শরীরকে আবৃত করে রাখতে বিশেষ করে ওনারা সবসময় পায়ে বেশি ঠান্ডা লাগে পায়ে যেন ওনারা মজা করে থাকে অনেকে যে শীতের সময় কিছু করতে একটু অসুবিধা হয় বা পানি লাগলেও সমস্যা হবে তাদের তারা যেটা করতে পারে না এটা এইভাবে তারা পরব পানি খাবে কিছুক্ষণ পর কুসুম পানি একটু পাঠ করবে এটা হচ্ছে সুন্দর একটা আমরা এই আলোচনার মাধ্যমে অনেক কিছু জানলাম তো একটা বিষয় উল্লেখ করলেন ভিটামিন ডি এর একটা বিষয় যদিও আমরা সম্মানিত আমার ভাবনা স্টুডিওদের জন্য স্টুডিওর দর্শকদের জন্য ভিটামিন ডি এর সম্পর্কে আমরা আলাদা একটা এপিসিউডই করব তারপরেও যেহেতু আমাদের সম্মানিত অতিথির ভিটামিন ডি কথা উল্লেখ করলে ভিটামিন ডি এ শর্টেজ এবং শর্টেজের কারণে কি কি সমস্যা এবং কিভাবে পূর্ণ করতে পারি ভাবে যদি একটু আমার ভাবনা ইউটিউব চ্যানেলের দর্শকদের একটু বলতেন প্লিজ ধন্যবাদ আমি কিন্তু অনুষ্ঠানের প্রথমেই বলেছিলাম যে শীতের কিন্তু দুই রকম সমস্যা শারীরিক ও মানসিক মানসিক সমস্যাটা কিন্তু আমি বলে রে মানসিক যে সমস্যাটা শীতকালীন যেটা বলে সেটা মূল মধ্যে পায় না সে কারণে তার বডিতে ভিটামিন ডিটা তৈরি হচ্ছে না এবং এটার কারণে কিন্তু তার এক ধরনের মানসিক মানে ডিপ্রেশন বা বিষণ্নতা মানে কোনো কিছু ভালো না লাগা উদ্যোগ না লাগা এরকমটা তার ডেভেলপ করে আর সাতাশ থেকে চল্লিশ বোধ দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে অনেকেই এটা পোড়াটা থাকেই না কমই থাকে সবসময় তো যাই হোক এটা আমরা আমরা ঘরোয়া পরিবেশে কোন খাবারের মাধ্যমে আমরা এটা পূরণ করতে পারি কিনা যদি দর্শকদের একটু আর খাবারের বিষয়টা হচ্ছে কি আসলে খাবার সবচেয়ে বেস্ট হচ্ছে সি ফুড যেটাকে বলে আর কি সামুদ্রিক যে মাছগুলো এগুলোর ভিতরে বিষয় বি বেশি থাকে যেমন স্যামল ম্যাকরেল টুনা ফিস এগুলোর ভিতরে আর ডিমের কুসুম যেটা আচ্ছা আচ্ছা ডিমের কুসুমের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন ডি থাকে আচ্ছা আরেকটা হচ্ছে যে দুধ এবং দুধ জাতীয় যে খাবারগুলো আছে যেমন চিজ মানে পনির যেটা আর তারপরে মজার হলো এই সমস্যা এর ভিতরে কিন্তু ভিটামিন ডি আছে কিন্তু মানে ভিটামিন ডি আসলে খাবার শুধু খাবার থেকে এটা হবে না সূর্যের আলোর এক্সপোজাল যেতে হবে আলোর এক্সপোজালে গেলে স্বয়ং থেকেই হচ্ছে যে উচ্চ তাপমশয়ে আসবে এটা ভিতর থেকে ভিটামিন ডিটা তৈরি হবে অসংখ্য ধন্যবাদ পক্ষে সম্মানিত দর্শক আজকে আমাদের ছোট্ট ভিডিওর মাধ্যমে বর্তমান মৌসুমে উপলক্ষে অর্থাৎ শীত মৌসুমে যেসব রোগগুলি হয়ে থাকে সেই রোগ থেকে আমরা কীভাবে নিজেকে ভালো রাখতে পারি এবং সেই ক্ষেত্রে শিশু এবং বয়স্কদের জন্য কি করণীয় সেটাও আমাদের অতিথিকে উল্লেখ করেছেন সেই সাথে ভিটামিন ডি শর্টেজটা এবং আমাদের শীতকালে বেশ বিষয়টাকে দুইভাবেই ভাগ করেছে এটা হলো মেন্টালি আর শারীরিকভাবে